ভাইরা, দুটো ভিক্ষা দেবেন। বাবুরা।
মায়ের কণ্ঠস্বর মনে হলো, দেখি তো। শুনুন, শুনুন, শুনুন মা, শুনুন। কে আপনি? শুনুন, শুনুন, এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান মা, আমার দিকে তাকান। ঠিক। মা, তুমি, তুমি? মা, তোমার এই অবস্থা কেন মা?
বাবা, তুই জানিস না বাবা, বৌমা বাড়িতে যে কুকীর্তি করে, আমি তো ধরে ফেলেছিলাম, তাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
কেঁদো না মা, কেঁদো না, আমি তো এসেছি মা।
খোকা!
কেঁদো না মা। চলো মা, চলো, চলো, বাড়ি চলো মা, বাড়ি চলো।
এই ছোট লোক কোথাকার, তোর এত বড় সাহস, তুই আমাকে কিস করেছিস? তোর এত সাহস হয় কি করে? কত বড় বড় লোকের ছেলেরা আমার পেছনে ঘুরে বেড়ায়। দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। আমার বয়ফ্রেন্ড আসুক, তোর চাপড়ে পিঠে চামড়া তুলে দেবো। তুই যে মুখ দিয়ে আমাকে কিস করেছিস, সেই মুখ তোকে ভেঙে দেবো। হ্যালো ডার্লিং, তুমি কোথায় আছো গো? এই, তুমি শিগগিরই এসো, এখানে খুব একটা ঝামেলা হয়ে গেছে।
আরে ডার্লিং, মুড অফ কেন?
এই দেখো না, এই ছোট লোকের বাচ্চাটা আমাকে কিস করেছে।
কিসের বাচ্চাটা? তুই ওরে কিস করেছিস কেন রে? কে হয় তোর? কে হয় তোর? বল।
হ্যাঁ? মহিলা তোর কি হয়? হ্যাঁ, তোর কি হয়?
আমার বয়ফ্রেন্ড হয়।
তোর বয়ফ্রেন্ড? তাই আমি কে?
আরে তুমি কবে এলে?
চিনতে পেরেছো তাহলে? ছি, ছি, ছি। তোর এই কুকীর্তি বাধা দেয় বলে তুই আমার মাকে বাড়িতে তাড়িয়ে দিয়েছিস? ছি, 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 ছি। তোকে দেখতেও ঘৃণা হয়। আহ, থু, ছি, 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 ছি।
এই যে বললে তোমার স্বামী তোমাকে দেখে না?
না মানে।
যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আমাকে জন্ম দিয়েছে, আমাকে বড় করেছে, সব বাবা মা আশা করে যে সন্তানরা বড় হলে একটু রিল্যাক্সে খাবে, আর সে তোমাদের শান্তির জন্য আমি বিদেশে কাজে গেছি, তোমাদেরকে সুখে রাখার জন্য, তোমাদেরকে ভালো খাওয়াবো, ভালো পড়াবো, সেই আশাই আমি তো বাইরে কাজে গেছি। আর তুমি কিনা বড় একটা ছেলের সঙ্গে পরকীয়ায় যুক্ত হলে, তারপর আমার মাকে বাড়িতে তাড়িয়ে দিয়ে। ছি, ছি, ছি। তোমাদের মতন মেয়ে এই সমাজে আছে বলে সমাজটা একেবারে অধঃপতনে চলে যাচ্ছে। দেখতেও ঘৃণা হচ্ছে আমার।
তোমার স্বামী থাকতে তুমি এরকম কাজ করতে পারলে? পরবর্তীতে তুমি আমার সাথেও তো এরকম প্রতারণা করতে পারো। দাদা সরি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। ঠিক আছে দাদা। তুমি এরকম? ছি,
থু। তোমাকে বিশ্বাস করে আমি মাকে তোমার কাছে রেখে গেছি, মুঠো মুঠো টাকা তোমাদের কাছে পাঠিয়েছি, আর সেইগুলো নিয়ে তুমি কি করেছো? আমার মাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছো, আর রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে, আর তুমি একটা পরপুরুষের সঙ্গে আনন্দে লিপ্ত হয়েছো। তোমার এতটুকু বিবেক নেই যে আমি বাইরে রয়েছি, কেন রয়েছি, না খেয়ে না স্নান করতে পারি, না খেতে পারি, সারাদিন পরিশ্রম করে অজস্র টাকা ইনকাম করে সব তোমাদের কাছে পাঠিয়েছি, তার বিনিময় ফল এটাই, এটাই দেখছি আমি। এতটাই দুশ্চরিত্রা হয়ে গেছো তুমি, তোমাকে দেখতে আমার ঘৃণা লাগছে। মা, চলো মা, চলো। দেখ, দেখ আমার মাকে, এই বৃদ্ধা মহিলাকে তুই বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিস। দেখ, তোকে বিশ্বাস করে আমি মাকে রেখে গেছিলাম। চলো মা, চলো।
এই শোনো, শোনো, আমি তোমার পায়ে পড়ছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমাকে যে আমাকে জন্ম দিয়েছে তাকে বাড়ি থেকে তাড়িয়েছিস, আমাকে পা ধরছিস? ছাড়।
মা, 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 শোনো, শোনো, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দেন। এরকম ভুল আমি আর কখনো করবো না মা, আপনি আমাকে ক্ষমা করে দেন মা।
ওঠো বৌমা, ওঠো। বৌমা, খোকা, বৌমা ভুল করে ফেলেছে, অন্যায় করেছে, ক্ষমাই যে পরম ধর্ম বাবা। তুই আমার বৌমাকে ক্ষমা করে দে খোকা, ক্ষমা করে দে।
দেখ, দেখ, তুইও নারী, আমার মাও নারী, মনুষ্যত্ব বোধটুকু দেখ।
ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও।
চল।
চলো বৌমা, বাড়ি ফিরে চলো। চলো বৌমা, ঘরে চলো।
চলো বৌমা।
অটো তো অটো, সামনে, পিছনে, পিছনে, পিছনে যাও।